না ফুটু এই কাকু আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে কি বলছিস আইসক্রিম খাওয়াচ্ছে হ্যাঁ এই ঝন্টু এই ভাইকে একটা আইসক্রিম দে কিন্তু কাকু তুমি হঠাৎ আইসক্রিম খাওয়াচ্ছ কেন লেওরা কোনো খুশির খবর আছে নাকি হ্যাঁ হ্যাঁ গো ঠিকই ধরেছো আমি নাইট গার্ডের একটা কাজ করি তাই রাতে বউ বাড়িতে একাই থাকে বউ অনেক দিন ধরেই বাড়িতে একটা এসি লাগানোর কথা বলছিল তা কালকে একটা এসি কিনেছি তাই দেখে আমার বউ খুব খুশি আর বউ খুশি মানে আমিও খুশি কি কি তোমার বাড়িতে এসি আছে হ্যাঁ আছে তো কাকু তাহলে আমরা একদিন তোমার বাড়িতে ঘুরতে যাবো হ্যাঁ হ্যাঁ তোমাদের যখন ইচ্ছে তখন তোমরা চলে এসো বাড়া এই গরমে ঘুম আসে নাকি লেওড়া মাথা মাথা গরমে সব চুলকে গেল ভোদা এই পাড়ায় সবার বাড়িতে এসি আছে আর লেওড়া আমার ঘরে ফ্যান ঘুরছে দেখো লেওড়া জোরই নেই ইস যদি একটা এসি থাকতো তাহলে কত সুন্দরই না ঘুমাতাম কি বলছি কি বাড়া হে তোমার বাড়িতে এসি আছে হ্যাঁ আছে তো কাকু তাহলে আমরা একদিন তোমার বাড়িতে ঘুরতে যাবো হ্যাঁ হ্যাঁ তোমাদের যখন ইচ্ছা তখন তোমরা চলে এসো আর ইচ্ছোদন আমার মনেই নেই লে ওরা সকালবেলায় কাকা বলেছিল না ওই কাকার বাড়িতে এসি আছে হ্যাঁ হ্যাঁ ওই কাকাতে বলেছিল যখন ইচ্ছে তখনই ওনার বাড়ি যেতে হ্যাঁ বারা রাত্রেবেলা ওই কাকার বাড়ি এসির তালে ঘুমালে কেমন হয় হ্যাঁ বাড়াই কাকুটার বাড়িতে এটাই মনে হচ্ছে একবার ডাকবো নাকি কিন্তু লেওরা এটা যদি অন্য কোনো বাড়ি হয় তাহলে তো মাঝরাতে ডাকাডাকি করার জন্য সেটা ভেঙে দেবে না একবার ডেকেই দেখি না কি হয় হ্যাঁ কাকু ও কাকু কাকু বাড়িতে আছে নাকি কি হলো বাড়া ভোদার বাল ঘুমিয়ে পড়লো নাকি কাকু এই কে কাকে চাই এত রাতে ইয়ে মানে বৌদি এই কাকু নেই বাড়িতে ইয়ে না মানে কাকুই আমাকে বলেছিল এখানে আসতে কিন্তু বাড়িতে নেই গেছেন এই মেয়েছে সময় না ইয়ে মানে বৌদি তোমরা নতুন এসি কিনেছ তো তাই ভাবছিলাম একটু এখানে এসে থাকবো কিন্তু কাকু তো নেই তাই কি করে আর থাকি বলো কাকু নেই তো কি হয়েছে আসো তুমি ঘরে আসো কি বলছো কি বৌদি ঘরে আসবো হ্যাঁ হ্যাঁ এসো এসো আরিফ চদন আমার তো হেভি ভাগ্য হ্যাঁ বাড়া এইদিকে কাকাও বাড়ি নেই বৌদি একা তারপরে আবার এসি ঘর গেলাম আরিফ বাস বৌদি ঘরটা তো হেভি ঠান্ডা হ্যাঁ হ্যাঁ ওই এসি চলছে তো তাই একটু ঠান্ডা হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি আচ্ছা বৌদি এক কাকু কখন আসবে উনি তো কালকে সকালের আগে আসবে না ওনার তো সারা রাত ডিউটি ভাগ্যিস তুমি এসেছো আমার না এই বাড়িতে একা একা থাকতে খুব ভয় লাগে না না কিসেন ভয় আমি আছি তো তুমি এখানে বসো হ্যাঁ আমি এক্ষুনি একটু আসছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে এই দেখো পল্টু এটাই হচ্ছে আমার বাড়ি ভাগ্যিস কাজ থেকে বাড়ি ফেরার পথে তোমাদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল চলো চলো ভেতরে চলো একটু এসির তলায় বসে ঠান্ডা হয়ে নেবে তারপর চাটা খেয়ে বাড়ি যাবে আচ্ছা আচ্ছা কাকু চলো এ কি এ কি মেরে কি হইলো